এই যে এদিকে। বাস।
ভাই, এদিকে, এদিকে ভাই।
আরে হাত দিয়েন না সামনে। সিরিয়াল আছে।
বিএনপির নেতা কর্মীদের প্রাথমিক সদস্য পদ নবায়ন করার জন্য আজকের এই সভার সভাপতি মনিরুজ্জামান মনির, সহসভাপতি সাবেক নারায়ণগঞ্জ মহানগর বিএনপি। বিএনপির আন্দোলন সংগ্রামে ব্যবসায়ী নেতা হিসাবে নারায়ণগঞ্জে যিনি সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আবু জাফর আহমদ বাবুল ভাই, চেয়ারম্যান প্রাইম গ্রুপ। আপনারা জানেন, এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকার তার পরিবারের উপরে অনেক নিপীড়ন নির্যাতন চালিয়েছে। আজকের এই নবায়নে কর্মসূচিতে এই এলাকায় যারা আজকে উপস্থিত, সবাই আজকে বিএনপির ত্যাগী নেতা। পারিবারিকভাবে তাদের পিতা বিএনপির সাথে সম্পৃক্ত ছিল, যখন হাজী জালালউদ্দিন সাহেবের মাধ্যমে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি গঠিত হয়। আমাদের মাঝে 80 বছরের বয়সে মালিক ভাই আজকে এখানে উপস্থিত আছে। আমি যখন তরুণ ছিলাম, যখন আমার 17 বছর বয়স, আমি ছাত্রদলের সাথে যখন সম্পৃক্ত ছিলাম, তখন মধ্য বয়সী ছিল আব্দুল মালিক ভাই। বন্ধু হিসাবে এখানে অনেককে আমি পেয়েছি। 2017-তে যে নবায়ন কার্যক্রম শুরু করি, তখন আমরা বন্দরে পেয়েছিলাম আমাদের তৎকালীন উপজেলার চেয়ারম্যান আলহাজ আতাউর রহমান মুকুল ভাই। তিনি আমাদের সমস্ত ওয়ার্ড ইউনিয়নে তার নিজের তত্ত্বাবধানে আমরা আমাদের কার্যক্রমগুলি
ভাই চৌধুরী
শুরু করেছিলাম। আমরা সঠিক জায়গায় আছি, আমরা সকলে।